শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে শাহবাগে মশাল মিছিল করেছে জাতীয় ছাত্রশক্তি। রোববার রাতে শাহবাগ থেকে মিছিলটি বের হয়ে টিএসসি হয়ে ভিসি চত্বর প্রদক্ষিণ করে টিএসসি গিয়ে শেষ হয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
এরপর সংক্ষিপ্ত সমাবেশ করে সংগঠনটি, যেখানে ছাত্রশক্তির সভাপতি জাহিদ আহসান বলেন, শুধু জুলাইতেই নয়, আওয়ামী লীগ শুরু থেকেই গণহত্যার রাজনীতি করেছে। এছাড়া সাবের হোসেন চৌধুরীকে কেন জামিন দেয়া হলো সে বিষয়ে অভিযোগ তোলেন তারা। বলেন, আওয়ামী লীগের বিচার বাংলাদেশের মানুষ দেখবে, আবু সাঈদ মুগ্ধর মায়েরা স্বস্তি পাবেন। যারা ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন তাদের সাবধান করে জানান, আওয়ামী লীগ আর কোনোদিন বাংলাদেশে ফিরবে না।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে যে শাস্তি আসবে আপনারা সেই শাস্তি দেন। কারো ভয়ে, কারো প্রেসারে শেখ হাসিনার শাস্তি এক বিন্দু বাড়ানো কিংবা কমানোর প্রয়োজন নাই। আমরা বিশ্বাস করি শেখ হাসিনা যে অপরাধ করেছে, বাংলাদেশের স্বাধীনতাকে বিকিয়ে দিয়েছে, সেই অপরাধের শাস্তি একবার না হাজারবার মৃত্যুদণ্ড।